আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। উস্তাদ জি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আল্লাহর রহমতে ভালো আছি, আপনার দোয়ায়।
ভালো আছি।
আমরা কল দিব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আজ আমরা ১৬তম দিনের ক্লাসে অংশগ্রহণ করেছি। গতকাল আমরা জিনকে বশ করার বিষয়ে কিছু কথা বলেছিলাম। বাকি জিনকে বশ করার আমলগুলো করার ক্ষেত্রে আমরা অনেকটাই নিরুৎসাহিত করেছি, এটাই এর মূল লক্ষ্য ছিল। বাকি আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি তদবির জগতের সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভালো আমল, প্রত্যেক মুদাব্বিরের দরকার এর কোনো না কোনো একটা আমল হাসিল করার জন্য চেষ্টা করা। যেমন এর মধ্যে ফজিলাত রয়েছে, তেমন আপনার ফায়দা রয়েছে, উপকারের কোনো শেষ নেই। তদবির জগতে, রুকিয়া জগতে ভালো কিছু করার জন্য এর থেকে ভালো আলোচনা, মোরাকাবা থেকে ভালো আলোচনা, বাতেনি চোখ খোলা থেকে ভালো আলোচনা আমার মনে হয় আর নাই। এই জন্য যারাই তদবির জগতে কাজ করতে চাচ্ছেন, রুকিয়া নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমার মনে হয় যে আলোচনাগুলো আজকে হবে এর কোনো না কোনো একটা পন্থা হাসিল করার জন্য চেষ্টা করা। আপনি যতই এত বছর ধরে শুনে আসছেন জিনকে বশ করার আমল, জিনকে বন্ধু বানানো, জিনের সাথে হ্যান করা ত্যান করা, এই কথাগুলো ততটা গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ আজকের কথাগুলো, যেটা নিয়ে তদবির ও রুকিয়া জগতে আলোচনাই হয় না। অথচ তদবির ও রুকিয়া জগতের জন্য সব থেকে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠতম আমল হচ্ছে বাতিনি চোখ খোলার আমল। এগুলোর ব্যাপারে, এগুলা নিয়ে যদিও পন্থাটা কিছুটা ভিন্ন ভিন্ন রয়েছে, বাকি পীর মুরিদি অঙ্গনে এগুলা নিয়ে দীর্ঘ মেহনত করা হয় এবং প্রচেষ্টা করা হয়, যদিও তাদের প্রচেষ্টাটা আর আমাদের প্রচেষ্টার মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে, তারপরে এগুলা নিয়ে দীর্ঘ মুজাহাদা করা হয়। তো সেই খাতিরে আমরা যারা এই অঙ্গনে কাজ করতে চাচ্ছি এদের জন্য আমার মনে হয় এটা নিয়ে একটু দীর্ঘ মুজাহাদা, দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ মেহনত করা দরকার, যাতে অন্তত একটা রাস্তা আপনার এই যতগুলো রাস্তা আজকে বলা হবে এর একটা রাস্তা যেন খুলে যায়। তাহলে আমরা একটু আলোচনার জন্য ডিসপ্লেতে যাই। আজকে আবার কেউ ডিসপ্লেতে দাগ দেন না, সবাই বিশেষভাবে অনুরোধ করা হলো। আচ্ছা, স্বাভাবিক অবস্থায় যেহেতু অনেকেই আমাদের পিডিএফটা পড়েছেন, গতকাল দিয়েছিলাম, এই জন্য অনেকে পড়া হয়েছে, অনেকে গুরুত্ব দিয়েও পড়েছেন, পড়ার পরে আমাদের আলোচনাগুলো করা হয়। স্বাভাবিক অবস্থায় আমরা এই যে যেই চোখ দিয়ে আমরা দেখি, এটাকে একটা বলা যেতে পারে একটা গোশতের টুকরা, এটার মধ্যে আল্লাহ তাআলা জ্যোতি দিছে, এটা দিয়ে আমরা দেখি। অর্থাৎ বাহিরের লাইটগুলো যখন আমাদের চোখের উপর পড়ে তখন আমরা সব জিনিসকে দেখতে পাই।
তো এই দেখার জন্য স্বাভাবিক অবস্থায় আমাদের একটা জিনিসের প্রয়োজন, সেটা হলো একটা আলা, একটা মাধ্যম দরকার, যেই মাধ্যমটা আমাদের দেখাটাকে মেধা পর্যন্ত নিয়ে যায়। তো আমাদের গোশতের টুকরা লাইটের আলো পড়লে এটা দেখতে পায়, কিন্তু এই দেখাটাকে এই চোখের মাধ্যমে মেধা পর্যন্ত নেয়, যেটা এরকম একটা আসবাবপত্র আছে এর মধ্যে, এটা মেধার মধ্যে নিয়ে গেলে মেধা এটাকে অনুধাবন করতে পারে, দেখতে পারে। তো স্বাভাবিক অবস্থায় এই মেধা পর্যন্ত পৌঁছানোর যে আসবাবপত্রটা আছে, এই আসবাবটা যদি না থাকে তাহলে মানুষ চোখ দিয়ে চোখ খোলা রাখার পরেও দেখতে পাবে না। এরূপ আপনারা প্রত্যেক অঞ্চলে কিছু লোকদেরকে দেখবেন যে রাতে ঘুমায় থাকে চোখ খোলা, এরা ঘুমায় চোখ খুলে ঘুমায়, এরূপ অনেক লোক দুনিয়ার মধ্যে আছে। তো ওই লোকটা যে চোখ খুলে ঘুমাইছে, সব কিছু লাইটের আলো আছে, চোখ খোলা আছে, তারপরেও কি দেখতে পায়? দেখতে পায় না। তো দেখতে না পাওয়ার কারণ কি? চোখে দেখার কারণে এটা যে মেধা পর্যন্ত যেই আলাটা, যেই জিনিসটা মেধা পর্যন্ত কথাটাকে পৌঁছে দেয়, দেখাটাকে পৌঁছে দেয়, ওই জিনিসটা উপস্থিত নেই। এটা উপস্থিত না থাকার কারণে সে ব্যক্তি চোখ খোলা রেখে আলো পাওয়ার পরেও দেখতে পাচ্ছে না। এরূপ বহু ঘটনা দুনিয়ার মধ্যে ঘটে। আমরা আরো যদি একটু স্পষ্ট করে দেখতে যাই তাহলে দেখতে পাই, যেমন আমরা অনেক সময় মাদ্রাসাতে যাচ্ছি বাড়ি থেকে অথবা অফিসে যাচ্ছি, তো যাওয়ার সময় কত কিছুই না আমরা দেখি। তো জাকারিয়া ভাইকে যদি আমরা জিজ্ঞাসা করি যে ভাই আজকে আপনি মাদ্রাসার বাসা থেকে যে মাদ্রাসা আসলেন, রাস্তায় কি কি দেখেছেন সব কিছু বলেন, তো উনি সবকিছু বলতে পারবে না। কারণ সবকিছু দেখার সময় ওনার চোখ দেখেছে, আলো ছিল, কিন্তু মেধা পর্যন্ত সব জিনিসকে নিয়ে যাওয়ার জন্য যে আলা আসবাব, এটা সব সময় গভীরভাবে কাজ করেনি। গভীরভাবে কাজ না করার কারণে ওই জিনিসটাকে উনি সঠিকভাবে বলতে পারে না। কিন্তু ধরেন ওনার সামনে একটা দুর্ঘটনা ঘটে, তখন এই চোখের দেখাটা মেধা পর্যন্ত পৌঁছানোর যেই আলাটা আছে এটা গুরুত্ব সহকারে কাজ করেছে। কারণ এই জিনিসটা ওনার মাথার মধ্যে এমন ভাবে এঁটে গেছে, কেমন যেন সে এটাকে যদি বাস্তবতায় রূপ দিয়ে পরবর্তীতে বলা হয় সেটাকে এইভাবে দেখেছে এরকম মনে রাখতে পারেন। তাহলে বোঝা গেল যে চোখের দেখা থেকে মানুষের চোখের দেখাটা বাস্তবতায় রূপ নেওয়ার জন্য এমন একটা আলার প্রয়োজন যেটা এই কথাটাকে মানুষের মেধা পর্যন্ত পৌঁছে দিতে পারে। এটাকে বলা হয় বাস্তব চোখে দেখা। আর কোন কোন জিনিস আছে তার অস্তিত্ব চোখের সামনে না দেখলেও চিন্তা ভাবনা ওইটাকে কল্পনা করে নিতে পারে। এই যে যে চিন্তা ভাবনা যেটা চোখে দেখে নাই, কল্পনা করে মেধার মধ্যে একটা জিনিসকে জমা করে, এইটাকে আমরা বলতে পারি অপ্রকাশ্য দেখা অথবা বাতেনি চোখ।
দুনিয়ার মধ্যে যা কিছু হয়, যেমন নব আবিষ্কৃত যা কিছু ঘটে, এইগুলা আগে মানুষ কল্পনা জগতে ওটাকে দেখে, দেখার পরে মেধার মধ্যে জমা করে, তারপরে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য চেষ্টা করে। এজন্যই যারাই নতুন কিছু বানায় তাকে জিজ্ঞাসা করলে দেখবেন সে বলে যে এটা নিয়ে হুজুর আমি বহু ভাবছি, অনেক পরিমাণে ভাবছি, ভাবতে ভাবতে মানে চিন্তা করছি যে এই রূপ বানাবো, এই রূপ বানাবো, এরূপ বানায়, তারপর একটা জিনিস বানিয়েছে। ওই জিনিসটা কিন্তু বাস্তব চোখে দেখে আইসা আবার বানাইছে তা না। যদি বাস্তব চোখে দেখে আইসে বানায়, ওটাকে বলে নকল করা, যে সে একজনেরটা দেখেছে পুনরায় আবার বানিয়েছে। আর যেটা বাস্তব চোখে দেখে নাই, বাতেনি চোখ দিয়ে দেখেছে, এটাকে বলে অপ্রকাশ্য দেখা। তো তাহলে বোঝা গেল যে আমাদের দুনিয়ার মধ্যে যে কাজগুলো আছে এইগুলাকে আমরা দেখি দুই ভাবে। একটা হলো প্রকাশ্য চোখ দিয়ে, যেটা গোশতের টুকরা সেটা দিয়ে আমরা দেখি, আর একটা হলো কল্পনা এবং চিন্তা দিয়ে দেখি। এই কল্পনা এবং চিন্তা দিয়ে দেখাকে তদবিরের ভাষায় বাতেনি চোখ বলে। এর দৃষ্টান্ত বহু আছে, এর দৃষ্টান্ত দিতে গেলে অনেক বোঝানো যাবে, কিন্তু আমরা এগুলা বোঝার বা প্রকাশ্য অপ্রকাশ্য চোখের বাস্তব রূপ এরূপ দিচ্ছি না। বাকি এতটুকু বোঝাইতে চেষ্টা করতেছি যে মানুষের দুই ধরনের চোখ আছে, একটা হলো বাতেনি আর একটা হলো প্রকাশ্য। বাতেনি চিন্তা ভাবনা থেকে যেটা উদয় হয় এটাকে বলে বাতেনি চোখ। আপনার যে বাতেনি চোখ খুলেছে এটা আপনি কিভাবে বুঝবেন? বোঝার জন্য স্বাভাবিক অবস্থায় মানুষের বাতেনি চোখ খোলার জন্য প্রথম যেই চেষ্টাগুলো করতে হয় সেটা হলো দীর্ঘদিন ধরে মোরাকাবা করতে। মোরাকাবা করতে থাকলে, মোরাকাবা করতে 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 এক সময় বাতেনি চোখ খোলার বিষয়টা স্পষ্ট হয়। তো এই বাতেনি চোখ খুললে আপনার মধ্যে কি কি আলামত প্রকাশ পাবে, কি কি আলামত বুঝলে আপনি বুঝবেন যে আসলেই আপনার বাতেনি চোখ খুলেছে। এক নাম্বার, দুই চোখের মাঝখানে এই জায়গা ভারী অনুভব হওয়া। এই জায়গাটাতে যখন আপনি বারবার বহুবার মোরাকাবা করতে থাকবেন তো আপনার এই জায়গাটাতে ভারী মনে হইতে থাকবে। দুই নম্বর, ধৈর্য শক্তি বেড়ে যাওয়া, সব কাজের মধ্যে এক বিশাল ধৈর্য চলে আসা, এরকম একটা মাইন্ড আপনার মধ্যে তৈরি হয়। তিন নম্বরে মাথা হালকা ব্যথা অনুভব করা, ভালো খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া, বেশি বেশি স্বপ্ন দেখতে থাকা, ভবিষ্যতের ঘটনার সম্ভাব্য জ্ঞান আপনার সামনে চলে আসা, চিন্তা চেতনার পরিবর্তন মানুষের মধ্যে আসা। এই আটটা জিনিসের অধিকাংশ যদি আপনার মধ্যে প্রকাশ পেয়ে যায় আপনি দীর্ঘদিন মোরাকাবা করতে করতে, তাহলে বুঝবেন যে আপনার বাতেনি চোখ খুলে গেছে।
বাতেনি চোখ খোলার জন্য মোরাকাবার বিকল্প নাই, মোরাকাবা করতেই হবে। আপনাকে বাতেনি চোখ খুলতে হলে মোরাকাবা করতেই হবে। মোরাকাবা তদবিরের ভাষায় বা সুফিয়ানদের ভাষায় মোরাকাবা কাকে বলে? সহজ ভাষায় বলতে গেলে দুনিয়াবি সমস্ত কাজ কাম, স্ত্রী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে ত্যাগ করে নির্জন স্থানে গিয়ে আল্লাহ তাআলার দিকে নিজেকে মোতাআজ্জু করাকে মোরাকাবা বলে। আত্মীয় স্বজন, দুনিয়াবি ফিকির, সব কাজকর্ম ত্যাগ করে আপনি একটা স্থানে গিয়ে আল্লাহ তাআলার দিকে নিজেকে মোতাআজ্জু করলেন, এই মোতাআজ্জু করাকে বলে মোরাকাবা। এটার ইতিহাস আমরা যদি খুঁজি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল উম্মতের কথা ভেবে তিনি ওই যে পাহাড়ে গিয়ে তার স্ত্রী, ছেলে মেয়ে সব কিছুকে বাদ দিয়ে ধ্যান করেছিলেন। যেই ইবাদত এবং রেয়াজত করেছিলেন, যে ধ্যান করেছিলেন, এটাকে যদি আমরা সহজ ভাষায় বলতে যাই, এটাকে বলে মোরাকাবা করা। যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জায়গা থেকে বুঝে আসে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মোরাকাবাতে যাওয়ার পরে, ধ্যানে যাওয়ার পরেই নবুয়তের যে গুরুত্বপূর্ণ দায়িত্ব, এটা তাকে দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝে আসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজ থেকে যে আপনি যদি এই পন্থায় আত্মীয় স্বজন সকলকে ত্যাগ করে দুনিয়াবি চিন্তাকে বিরত রেখে আপনি যদি প্রতিদিন মোরাকাবা করেন, তাহলে ভালো কিছু আপনার হাসিল হবে। এটা একটা মোরাকাবার গুরুত্বপূর্ণ অধ্যায়। মোরাকাবার জন্য আপনার কি কি জিনিস জরুরি? কয়েকটা জিনিস জরুরি। এক নম্বর কথা হলো, যে স্থানে আপনি মোরাকাবা করবেন সেই স্থানে কোনো হইচই থাকতে পারবে না, মানুষের কথা আপনার কান পর্যন্ত আসে এইরূপ হইতে পারবে না। দুই নম্বরে সেই স্থানটা অন্ধকার থাকতে হবে। তিন নম্বরে যত সময় ওই স্থানে আপনি মোরাকাবা করবেন, নিজের মেধাকে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ রাখবেন। রোগী বাড়িতে আসলো কি আসলো না, কয়জন রোগী আজকে আসলো, টাকা কয়টা ইনকাম হইলো, এই চিন্তা মোরাকাবার মধ্যে করলে কিন্তু কাজ হবে না। এই চিন্তাগুলোকে সব মাথা থেকে ফেলে দিয়ে আপনাকে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে থাকতে হবে, মোতাবজ্জ হইতে হবে যত সময় পর্যন্ত আপনি মোরাকাবাতে থাকবেন। এবং আপনি কল্পনা করবেন মোরাকাবা করাকালীন অবস্থায় যে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন। এই কল্পনা আপনার মোরাকাবা করাকালীন অবস্থায় থাকতে হবে। মোরাকাবা আপনি করার জন্য যে সমস্ত জিনিস থেকে আপনার বেঁচে থাকতে হবে সেটা হলো এই যে এই কয়টা জিনিস, 11টা জিনিস থেকে বেঁচে থাকতে হবে। এক নাম্বার, মিষ্টি কম ব্যবহার করতে হবে। মিষ্টি খাবার যাদের চাহিদা আছে তাদের এগুলা থেকে একটু কম খাইতে হবে। দুই নম্বর, চেষ্টা করবেন প্রত্যেক প্রকারের নেশাদ্রব্য থেকে বিরত থাকার জন্য। এমনকি যদি আপনার পান খাওয়ারও নেশা থাকে, এই পান থেকেও বিরত থাকতে হবে। না হলে আপনি মোরাকাবা করে ভালো কোনো রেজাল্ট আনতে পারবেন। খানা আধা পেট খাইতে হবে। মসজিদের ইমাম সাহেব হইলে যেই পরিমাণ খান ওই পরিমাণ খাওয়া যাবে না। আধা পেট খানা খাওয়ার অভ্যাস করতে হবে। মোরাকাবায় হাসে সফলতা অর্জন করতে হবে।
4 নম্বরে প্রয়োজন যতটুকু ততটুকু ঘুমাবে, অধিক সময় জেগে থাকার জন্য চেষ্টা করতে হবে। 5 নম্বরে কথা বলার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং যতটুকু কথা বলা প্রয়োজন এতটুকু কথা বলবে, এর থেকে অতিরিক্ত আর বলবে না। মিথ্যাকে সম্পূর্ণভাবে পরিহার করতে হবে মোরাকাবা করে আপনি সফলতা অর্জন করতে চাইলে। যদি বিশেষ প্রয়োজন হয় তাহলে মোরাকাবা করার সময় দুই কানের মধ্যে তুলা দিয়ে রাখবেন, তুলা দুই কানে দিয়ে রাখবেন। মোরাকাবা করার সময় আরামে বসবেন, সোজা হয়ে বসবেন, এটা জরুরি। 11 নম্বরে মোরাকাবার পূর্বে নাকের উভয় ছিদ্র দিয়ে আস্তে আস্তে করে নিঃশ্বাস নেবেন, বাকি বুকের মধ্যে নিঃশ্বাসকে জমিয়ে রাখবেন। 11 নম্বরে 5 ওয়াক্ত নামাজের পূর্বে সংক্ষিপ্ত মোরাকাবা করতে হবে, অর্থাৎ নামাজের কয়েক মিনিট আগেই আপনি মসজিদে চলে যাবেন, মসজিদে যায় বসে আপনি এই অবস্থায় মোরাকাবা করে নেবেন। ওই সময় কল্পনা করবেন যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। এটা যখন আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে করতে থাকবেন, এটা করতে করতে একবার যে আপনি এমন গভীরে চলে যাবেন, তখন আপনি মানুষ তার এই জীবনে যত কাজ করবে, যত নড়াচড়া যা কিছু হয়, সব জায়গাতেই তার ধ্যানের মধ্যে চলে আসবে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। এই অবস্থাটা তৈরি হয় প্রতি ওয়াক্ত নামাজের পরে সংক্ষিপ্ত মুরাকাবা করার মাধ্যমে। মুরাকাবার এই স্তরকে হাদিসের ভাষা এবং সুফিয়ানদের ভাষায় ইহসান বলে। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, হাদিসে জিবরাইলের মধ্যে আছে ইহসান কাকে বলে। নবীজি বলছে যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে এটা ধারণা করো যে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে। তো এই ধারণা করতে করতে ইহসানের দরজা পর্যন্ত পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। এই বাতেনি চোখ খোলার জন্য যে কাজগুলো বলা হলো, এগুলা থাকার পরে আমরা যে আমলগুলো এখন দেখাইতে যাচ্ছি, এই আমলগুলো যদি আপনি করেন তাহলে আশা করা যায় ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। বাতেনি চোখ খোলার জন্য আমাদের বই আছে, বাতেনি চোখ খোলার আমল নামে বই আছে। এই বইটার মধ্যে আলোচনা করা হয়েছে। আপনারা যারা বই সংগ্রহ করতে চান তারা বইটা নিতে পারেন, বইটা ভালো, ছোট্ট একটা বই যদিও, বাকি ভালো। বাকি আমরা আমলগুলো এখানে যেগুলা বলতেছি এগুলার যে কোনো একটা আমল হাসিল করার জন্য চেষ্টা করি। জিন্নাতের ক্ষেত্রে বলিনি যে আমি জিনের এই আমল করে আমেল হইছি, বাকি মুরাকাবার ক্ষেত্রে বলতে পারি যে আমি মুরাকাবার আমল করে চেষ্টা করেছি এবং এটা কিছুটা হলেও আমি অর্জন করেছি, এটা বলতে পারি। জিন্নাতের আমলের ক্ষেত্রে গতকাল বলিনি যে এর কোনো একটা আমল আমি করেছি, লিখেছি, এটা বলেছি। কিন্তু আজকের আমলগুলোর ক্ষেত্রে বলতেছি যেগুলো আমি চেষ্টা করেছি এবং কিছুটা হলেও সফলতা অর্জন করেছি। এই জন্য এই কাজগুলো আপনাদেরকে করার জন্য উদ্বুদ্ধ করতেছি।
এখন কি করতে হবে? ১ নম্বর মুরাকাবা, এটা করার জন্য করণীয় হলো আপনি যত সময় জেগে থাকবেন অধিকাংশ সময়তে অজু সহকারে থাকার জন্য চেষ্টা করেন। এটা শুধু মোরাকাবার জন্য জরুরি তাই না, একজন রাকি এবং একজন মুদাব্বির তার রোগীগুলোকে ভালো রেজাল্ট পৌঁছানোর জন্য এবং নিজে সফলতার সাথে দুনিয়ার মধ্যে দিনদারিতার সাথে থাকার জন্য অজুর বিকল্প কোনো রাস্তা নাই। অজু মানুষের রুহানি শক্তিকে বৃদ্ধি করে। এই জন্য মোরাকাবা করার জন্য যত সময় আপনি জাগ্রত থাকবেন বাতেনি চোখ খোলার জন্য অধিকাংশ সময়ে আপনি অজু সহকারে থাকার জন্য চেষ্টা করবেন। ১ নম্বর আমল করার জন্য করণীয় হলো একটা নির্ধারিত রুম নিতে হবে আলাদা, যেই রুমের মধ্যে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আমল চলাকালীন অবস্থায় স্ত্রীও আসবে না, এমন একটা রুম নিতে হবে। এই আমলটা রাতে ঘুমানোর পূর্বে করতে হবে। আমল শেষ হলে কারোর সাথে কথা না বলে চুপচাপ করে ঘুমিয়ে যেতে হবে। আমল চলাকালীন অবস্থায় আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে। অজু অবস্থায় আরামদায়ক বিছানার উপর বসে কোমরকে সোজা করে আমলটা করতে হবে। এবং যেই ঘরে আপনি আমলটা করবেন ওই ঘরে সুগন্ধি যুক্ত আতর আপনি আগরবাতি জ্বালাইতে হবে। এই আমলের কোনো নির্দিষ্ট সময় নাই যে কতদিন পর্যন্ত এই আমল আপনার করতে হবে। আপনার আমল করার জন্য আজম বিল জজম করে নিতে হবে যে এই আমলটা আমি শুরু করছি, যত সময় পর্যন্ত আমার বাতেনি চোখ না খুলবে ততদিন পর্যন্ত আমি করতে থাকব। এই আজম বিল জজম যদি করে নিতে পারেন তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় অতি দ্রুতই আপনার বাতেনি চোখ খুলে দেবে। এই আমলটা করার জন্য স্বাভাবিক কথা হলো আমরা যে দুরূদটা দেখাচ্ছি, এই যে দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ নূরিল আনওয়ার ও সিররিল আসরার ও সাইয়্যিদিল আবরার, এই যে দুরূদটা, এই দুরূদটা প্রথমে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেওয়ার পর যে কোনো আরবি মাসের প্রথম জুমার রাত থেকে শুরু করতে হবে আমলটা। এই আমল করার জন্য আপনি যখন ইচ্ছা করবেন তখন আপনার চোখ বন্ধ করে স্বাভাবিক অবস্থায় বসে নিঃশ্বাস নিতে থাকবেন। কয়েক মিনিট আপনার নিঃশ্বাসের দিকে আপনার মনোযোগ নিবেন। চোখ বন্ধ থাকবে, আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন আপনার মনোযোগকে ওই নিঃশ্বাসের দিকে নিবেন। এবং আপনার দায়িত্ব হলো নিঃশ্বাসকে জোরেও ছাড়বেন না, একেবারে আস্তেও ছাড়বেন না, স্বাভাবিক অবস্থায় নিতে থাকবেন, হালকা অবস্থায় নিতে থাকবেন। এই অবস্থায় আপনার মনোযোগ যখন নিঃশ্বাসের দিকে নিছেন, এর কিছু সময় পরে আপনার দায়িত্ব হলো আপনি এই আপনার মনোযোগকে দুই কপালের মাঝখানে নিয়ে যাবেন এবং কল্পনা করবেন যে এইখানে একটা দুই কপালের মাঝখানে একটা দায়রা আছে, নূরের দায়রা, এটা কল্পনা করবেন। এই অবস্থায় আপনি দূরত্বটি, যেই দূরত্ব আমরা দেখাইছি, 100 বার পাঠ করবেন। এই আমল করার কয়েকদিনের মধ্যেই আপনার স্বপ্নে অথবা জাগ্রত অবস্থায় কিছু ঘটনার দিকে আপনাকে ইঙ্গিত করা হবে, ইশারা দেওয়া হবে, আপনার মনের মধ্যে বুঝে আসবে। এই যে ঘটনা অথবা কিছু জিনিসের জন্য ইঙ্গিত করা হলো, এটা কয়েকদিনের মধ্যে ঘটে যাবে। এরূপ ঘটনা আপনাকে যা বোঝানো হয়েছে, ইঙ্গিত দেওয়া হয়েছে, এই ঘটনাগুলো কয়েকদিনের মধ্যে ঘটনা ঘটে যাবে।
এখন হলো, আপনি যখন এই স্বপ্ন দেখা শুরু করবেন, এই সময় স্বপ্নের প্রতি আপনি গুরুত্ব দিতে হবে। আপনি স্বপ্ন দেখলে যদি আপনি নিজে বোঝেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনি যদি বোঝেন, তাহলে তো আপনি নিজেই বুঝতেছেন। যদি এই স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ নিজে বুঝতে না পারেন, অনুধাবন করতে না পারেন, তাহলে আপনার যার প্রতি আস্থা আছে, যাকে আপনি বিশ্বাস করেন, এইরূপ একটা লোক থেকে আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিতে হবে। বাকি ওই আলতু ফালতু লোকের কাছে যায় স্বপ্নের ব্যাখ্যা জানা যাবে না কিন্তু, কারণ এই আমল একটা দীর্ঘ মুজাহাদার আমল, একটা ভালো সফলতা অর্জনের আমল। অর্থাৎ এই আমল একজনটা একটা ভুল ব্যাখ্যার কারণে বরবাদ হয়ে যেতে পারে। নিজে যদি বোঝেন ভালো কথা, যদি না বোঝেন তাহলে যারা স্বপ্নের ব্যাপারে ভালো কিছু বোঝে এদের কাছ থেকে আপনি এটা শিখে নেবেন। যখন এই আমল চোখ খুলে যাবে, আপনার বাতেনি চোখ খুলে যাবে, তখন আপনি যখনই কোনো বিষয় জানার চেষ্টা করবেন, তখনই আপনি চোখ বন্ধ করে এই দুরূদ শরীফটা আপনি পড়লে আপনার যেই কাজের হাকিকত বাস্তবতা আপনি জানতে চাচ্ছেন, এটা আপনি জেনে যেতে পারবেন। যদি কারামতি মনে না করেন তাহলে বিষয়টা বোঝানোর জন্য বলতেছি। যেমন আজকে আমার কাছে একটা লোক আসছে, দুজন লোক আসছে, আমার বন্ধু মানুষ একজন, আর একজন তার আত্মীয়কে নিয়ে আসছে। তাদের অসুবিধা হলো তার পিতা প্রবাসে থাকে। এখন সেই পিতা অনেক দিন ধরে তাদের সাথে কোনো যোগাযোগ টোগাযোগ করে না। এতদিন তার ছেলে মেয়ে, স্ত্রী, নাতিপুতি এরা ছাড়া থাকতেই পারতো না, অথচ সেই লোক কোনো যোগাযোগ করে না, কোনো বিপদ আছে কিনা, অসুস্থ আছে কিনা, কোনো কিছু জানাচ্ছে না। এখন আমাদের কাছে একটা ধারণা নেওয়ার জন্য আসছে যে হুজুর এই লোকটা কিভাবে আছে, চাকরি চলে গেছে না অসুস্থ অবস্থায় আছে না বাসা ছেড়ে দিচ্ছে, এই ব্যাপারে আমাদেরকে কি সহযোগিতা করতে পারে। তো আমরা স্বাভাবিক অবস্থায় মোরাকাবা করে যতটুকু দেখার জন্য চেষ্টা করা যায় এখানে বসে চেষ্টা করলাম। পরে ওনাদের কাছে কোনো কিছু না শুনেই আমরা বললাম যে আপনার পিতা, যারা আসছে তারা দুজনে আলেম, বললাম যে আপনার পিতা আপনার মতো একটু মোটা তাজা, মুখে দাড়ি নাই, শার্ট পরে এরমের। তা উনি আমাদেরকে বললো জি হুজুর এমন। তো আমি বললাম যে ওনাকে দেখা যাচ্ছে যে একটা বিল্ডিং দুই তলা নিচে আছে এবং উনি উপরে থাকে। বুঝলে ওনারা বুঝছে যে পিতা আলহামদুলিল্লাহ আমরা দেখছি যে দাঁড়ানো অবস্থায় আছে, কোনো অসুস্থতা নাই। এটা হলো মোরাকাবার একটা স্তর, এটা নর্মাল একটা স্তর যে আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে আপনি একটু ধ্যান করে চোখ বন্ধ করে কোনো কিছু করে আপনি এই কাজের হাকিকত যেটা জানতে চাচ্ছে সেটা জেনে যাওয়া যায়। এই কাজটা জানা সহজ এবং অতি ফায়দাজনক একটা কাজ। বাকি কথা হলো এইটা দিয়ে যে আমরা দেখতেছি, এই দেখাটা সবসময় সঠিকভাবে এটা জরুরি না। বাকি অধিকাংশ সময়টাতেই ভালোভাবে দেখলে, তাওয়াজু করে আল্লাহর প্রতি বিনয় হয়ে দেখলে এই জিনিসটা দেখা যায়। অর্থাৎ এটা একটা চমৎকার মোরাকাবা, যারা করতে চান প্রথম পর্যায়ে মোরাকাবাটা করতে পারেন। আমরা যতই দূরে যাইতে চাচ্ছি এই মোরাকাবাগুলো ততই ভালো, উৎকৃষ্ট এবং ভালো।
এখন যেই আমলটি বলে যাচ্ছি এর উপকারিতা বর্ণনা করে, এর ফায়দা বর্ণনা করে শেষ করা যাবে না। এটাকে একটা আমলিয়াত জগতের আশ্চর্য প্রকাশের আমল বলতে পারেন। এই আমলের দ্বারা মানুষ জিন, জাদু, গোপন সব বিষয় আপনার সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট। জিন বলেন, জাদু বলেন, গোপন সম্পদ বলেন, এই সব বিষয়গুলো স্পষ্ট। যদি আপনি লোভ নিয়ে করেন যে যেহেতু এই আমলের মাধ্যমে সম্পদ কোথায় আছে এটা জানা যায়, তাহলে আপনি সম্পদ হাসিলের জন্য মোরাকাবা করেন, এইরূপ যদি মাইন্ড আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু এই আমল দ্বারা আপনার বাতেনি চোখ খুলবে না। কোনো লোভ লালসা নিজের মধ্যে রাখা যাবে না, শুধু চিন্তা করতে হবে খেদমতে খলক, মানুষের খেদমত করার জন্য আমি এই কাজটা করতেছি যাতে আল্লাহ তাআলা আমার বাতেনি চোখ খুলে দেয়। এইভাবে চেষ্টা করে এই আমলটা আপনি করতে থাকলে আশা করা যায় আপনার সামনে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। প্রথমে যখন আপনি আমল শুরু করবেন তখন আপনার শ্রবণ শক্তি খুলে যাবে। শ্রবণ শক্তি খুলে যাওয়ার অর্থ এটা না যে হুজুর আমরা তো এমনিতেই সবকিছু শুনতে পাই। একটা হলো শুনতে পাওয়া, আর একটা হলো হকের কথা শুনে আমলে বাস্তবতার রূপ নেওয়া। এই দুটা জিনিস আলাদা। যেমন আমরা অনেক ওয়াজ শুনি, নসিহাত শুনি, ওই সময় মন চায় যে আমল করব, কিন্তু আর আমল করি না, করতে পারি না। তো আপনি যখন এই আমল করবেন তো আপনার শ্রবণ শক্তি খুলে যাবে। আপনি যখন হকের কথাগুলো শুনবেন এগুলো আস্তে আস্তে আপনার আমলে চলে আসা শুরু হবে, এরূপ একটা অবস্থা হবে। তারপর আপনার বাতেনি চোখ খুলে যাবে। বাতেনি চোখ এই আমলের মাধ্যমে যখন খুলবে তখন আপনি জিন্নাতের দুনিয়া, মুয়াক্কিলের দুনিয়া প্রকাশ্যভাবে দেখতে পাবেন। কিন্তু এইটা কিন্তু এমন না যে আপনি কিছু দেখা শুরু করলে এই সারা দেশে ঢোল ডগর বাইরে যে আমি কিন্তু এরকম বাতেনি চোখ খুলে ফেলছি, এইবার আপনাদের যা দেখা দরকার সব নিয়ে আসবেন, এবং কার্ডের উপর বড় করে লিখে দিবেন যে বাতেনি চোখ খুলনেওয়ালা রাকিব আবু দাব্বির, এরকম কিছু লিখে দিবেন, তাহলে হাসিল হবে। এইটা কোনো প্রকাশ করার আমল না। এই আমলগুলো নিজেকে তাওয়াজু করে, বিনয় করে করে রাখা, যাতে বান্দাদের ফায়দা হাসিল করানো যায়। বাকি আপনি যদি এরকম করার চেষ্টা করেন তাহলে কিন্তু এটা অর্জন হবে না। এইভাবে করে যখন আপনি এটা করবেন তখন আপনার সামনে জিন্নাতের দুনিয়া, মুয়াক্কিলের দুনিয়া, এগুলো সব দিবালোকের ন্যায় স্পষ্ট। এমনকি যদি আপনি এই স্তরটাকে ঠিক রাখতে পারেন, আপনি ওই যে যারা জিন্নাতের দুনিয়াকে আপনি দেখতে পাচ্ছেন তাদের সাথে কথাও বলতে পারবেন, এরূপ একটা স্তরে আপনি পৌঁছে যেতে পারবেন ইনশাআল্লাহ। এবং যেই সমস্ত জিন্নাতের কথা গতকাল আমরা বলেছিলাম যে ধারণা প্রসূত জিন যাদেরকে অর্জন করা যায়, এই সমস্ত জিনদেরকে আপনি দেখতে পাবেন এবং তাদের সাথে পরামর্শ করতে পারবেন এই আমলটা যদি আপনার থাকে। তো এইটা অর্জন করাটা একটু কঠিন, বাকি বিনয়ের সাথে করলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসে। কিভাবে করবেন?
তাহাজ্জুদের সময় উঠে প্রথমে গোসল করতে হবে। গোসল করার পর জায়নামাজে বসে চোখ বন্ধ করে অথবা কালো কাপড় দিয়ে আপনার চোখকে বেঁধে নেবেন। এরপর নিজের দৃষ্টিকে শান্ত করে নিজের দিকে নিজের থেকে কিছুটা চেষ্টা না করে, কারণ আপনার আমলের দিকে মনোযোগ দিবেন। দৃষ্টিকে কোনো দিকে চেষ্টা করে না ফিরানোর দিক দিয়ে আপনি একা একা আমলের দিকে মনোযোগী হবেন। এরপরে 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর 11 শতবার ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম এটা পাঠ করবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুমের ব্যাপারে আপনি যতগুলো বই পড়বেন ইসমে আজমের ব্যাপারে, সব বইয়ের মধ্যে বলা হয়েছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম এটা ইসমে আজম। এটা একটা মত আছে, মোট কথা। অতএব এটার ফজিলাতটা কেমন হইতে পারে মনে রাখেন। একটা হলো বাতেনি চোখ খোলার জন্য আমলকে চয়ন করা হয়েছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। 2 নম্বর কথা হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম এটা এমন একটা আল্লাহ তাআলার সিফাতি নাম যেগুলোকে অধিকাংশ উলামায়ে কেরাম ইসমে আজম বলেছে। এই জন্য এই আমলটা কত চমৎকার হইতে পারে বা চিন্তা করেন। তারপরে এটা পড়ার পরে আপনার আবার 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এইভাবে 40 দিন পর্যন্ত করবেন। এটা আপনার 7 দিন যেতে না যেতেই আপনার মধ্যে একটা আলাদা পরিবর্তন চলে আসবে। যেদিকে আপনার খেয়াল যাবে সেদিকে সমস্ত বিষয়ের জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে। এরকম একটা অবস্থা আপনার মধ্যে হাসিল হবে। এই আমলের সফলতার আলামত হলো যে আপনি কখন এটা করে সে হয়েছেন, সফল হয়েছেন। এটার একটা বিষয় হলো আপনাকে যখন কোনো বিষয়ে কেউ জিজ্ঞাসা করবে, এর প্রশ্নের উত্তর আপনার অন্তরের মধ্যে একা একাই এলকা হয়ে যাবে, অটোমেটিক চলে আসবে, এটা বুঝতে পারেন। এইরূপ অবস্থা যখন আপনার মধ্যে তৈরি হবে তখন আপনি বুঝবেন যে এই আমলে আপনি সফলতা অর্জন করছেন। 7 দিন করার পরেই যদি আপনি সফল হয়ে যান, তারপরেও আমলটাকে 40 দিন পর্যন্ত চালাইতে হবে কষ্ট করে। এভাবে করলে আপনি এই আমলের আমেল হয়ে যাবেন। এই আমল করার জন্য কি করণীয়? মিষ্টিকে একেবারে পরিহার করতে হবে এবং জালালি জামালি থেকে পরহেজ করতে হবে। জালালি জামালি কি আমরা গ্রুপের মধ্যে দিয়ে দিব, এখন ওইটা নিয়ে আলাদা আলোচনা করার দরকার নাই, সংক্ষিপ্ত আকার আমি গ্রুপের মধ্যে দিয়ে দিব। গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, নামাজের পাবন্দি হতে হবে। আপনার আমলের কথা কাউকে বলা যাবে না। আপনি যে বাতেনি চোখ খোলার আমল করতেছেন এটা কাউকে বলা যাবে না। এভাবে যদি করেন আপনি, তাহলে আশা করা যায় আপনার আমলে আপনি সফল হবেন। এই আমলের মধ্যে লেখা আছে এটা কোনো ভালো মানের মুদাব্বির বা হকপন্থী আলেম থেকে ইজাজত নিতে হবে। আমাদের কাছে যারা কোর্স করতেছেন যদি বিনয়ের সাথে করতে চান আমার পক্ষ থেকে এজাজত আছে, করতে পারেন। বাকি যারা আরো ভালো কিছু করতে চান, তো আপনার যদি খানকাওয়ালা থাকে, যার সাথে আপনি যেই মুরব্বীর সাথে আপনি পরামর্শ করে নিজের জীবনকে চালান, তার কাছে আপনি বলতে পারেন যে হুজুর আমি হাইয়া কাইয়ুমের একটা বাতেনি চোখ খোলার আমল করতে চাচ্ছি, আমাকে একটু অনুমতি দেন। তো হুজুর আশা করা যায় অনুমতি দিয়ে দিবে, আপনি করতে পারেন। এই আমলটা করলে আপনার একটা ভালো রেজাল্ট আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন। 3 নম্বর বাতেনি চোখ খোলার 3 নম্বর পন্থা, এই আমলটা করার জন্য আপনার করণীয় হলো প্রতিদিন ঈশার নামাজের পর সাদা কাপড় পরিধান করতে হবে, অজু করে নির্জন রুমে যেয়ে কেবলামুখী হয়ে বসবেন এবং আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন। পানি রাখার পরে এই যে যে দুরূদটা দেখানো হচ্ছে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, এই দুরূদটা আপনি 5000 বার পাঠ করবেন। একটু কষ্টসাধ্য, 5000 একবারে পড়াটা সহজ কোনো কাজ না। তারপরে একটু কষ্ট করে যদি আপনি করেন, করে ওই পানিতে আবার ফু দিবেন। এই পানিতে ফু দিয়ে কিছুটা আপনি খাবেন এবং বাকি পানিতে আপনার চোখ ধৌত করবেন। এই আমল করার সময় অবশ্যই আপনার শরীরে আতর ব্যবহার করতে হবে। আর এই আমল করাকালীন সময় রাতে অজু করে আতর ব্যবহার করে ঘুমাইতে হবে। 40 দিন পর্যন্ত আমল করতে হবে। 7 দিনের মধ্যেই পরিবর্তন চলে আসে ইনশাআল্লাহ। এটা একটা ভালো আমল, এটা আপনি করবেন। করলে পরে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার বাতেনি চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। দুরুদের আমল এমনিতেই ফজিলাতপূর্ণ। হাদিসের মধ্যে দুরুদের কত ফজিলাত রয়েছে।